আল্লামা তাহেরীকে দেখা যাচ্ছে। কথা কোন ঠিক না বে ঠিক? বিপদের বন্ধু আল্লামা তাহেরী। কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহর রহমতে হুজুর যেই জায়গার মধ্যে বানবাসী মানুষ রয়েছে সেই জায়গায় ভালোবাসা পৌঁছিয়ে দিচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ পাক হুজুরের হায়াতে এলমে বরকত দান করুন, আমিন। বাজার একটা নাত রাসূল গাম হুজুরের সামনে। হুজুর আমি মহব্বত করি, হুজুর আমার স্নেহ করে, মারহাবা কর।
তৌফিক দিও আল্লাহ মদিনাতে যাব, প্রাণ বরে মন বরে জিয়ারত করিব।
দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ, সকলে একসাথে তো হাত তুলে
তৌফিক দিও আল্লাহ মদিনাতে যাব, প্রাণ বরে মন বরে জিয়ারত করিব। নবীজির সামনে দাঁড়িয়ে রোজা পাক দেখিব, জালি মুবারক চুমিতে থাকিব।
মারহাবা।
জালি মুবারক চুমিতে থাকিব। রিয়াজুল জান্নাতে নামাজ পড়িব, আশা যে হাবিবের সুপারিশ পাইব। মারহাবা বলেন। এরে বাজান রে বাজান, রিয়াজুল জান্নাতে আপনি যখন দুই রাকাত নামাজ পড়বেন, যেই দোয়া করবেন ওই দোয়া কবুল হয়ে যাবে। আমার নবী বলে, যেই ব্যক্তি আমি নবীজির রওজা জিয়ারত করলো তার জন্য আমার শাফাত ওয়াজিব হয়ে গেল। মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার রওজা এবং মিম্বরের যে আমার ঘর এবং মিম্বরের মাঝখানের জায়গা, এটা হলো রিয়াজুল জান্নাহ। আমি এবং হুজুরের তৌফিক হয়েছে সেখানে দুই রাকাত নামাজ পড়া।
মারহাবা কয় না?
এই জন্য আশিকি হুজুর বলে, রিয়াজুল জান্নাতে নামাজ পড়িব, আশা যে হাবিবের সুপারিশ পাইব। ফাতেমা জাহরা মায়ের জিয়ারত করিব, পাশে ইমাম হাসান সালাম জানাবো।
সকল হাত তুলে।
তৌফিক দিও আল্লাহ, মদিনাতে যাব, প্রাণ ভরে মন ভরে সালাম জানাবো।
মারহাবা। এই রহমতের বৃষ্টিতে আমরা ওয়াজ শুনতে চাই কি চাই না? থাকতে চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত।